আসসালামু আলাইকুম, মৌসুমী নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম আপনাদেরকে লংগান, অর্থাৎ অনেকে এটাকে আঁশফল, পিসফল বলে থাকে। পিসফলটা আসলে আলাদা, আঁশফলটাও একটু আলাদা। এটা হলো লংগান, অনেকে এটাকে কাঠলিচু বলে থাকে। আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে এখন কাঠলিচু যেটা বলেন অথবা লংগান বলেন, এর চারা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাছে প্রচুর পরিমাণে লংগান রয়েছে। আপনারা যারা লংগানের চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এই গাছে যে গাছটা দেখানো হচ্ছে এই গাছে প্রচুর পরিমাণে কলম আছে, সেম এই গাছেরই কলম আছে এবং এই গাছের ফল সহ যারা নিতে চাচ্ছেন তারাও সংগ্রহ করতে পারবেন। এমনকি এটা তো ছোট গাছ, কলমের গাছ যেটা ফল সহ হবে সেটা ছোট গাছ। আপনারা চাইলে সাত থেকে আট ফিটের বড় গাছ সংগ্রহ করতে পারবেন আমাদের নার্সারি থেকে। সেই সাথে আমরা তো ফল সহ আজকে লংগানটা দেখাচ্ছি। দেখেন লংগানের একটা গাছে কি পরিমাণ ফল রয়েছে। ফলগুলো এখনও ছোট, ফলগুলো আরও অনেক বড় হবে। লংগান ছাড়াও এখন আমাদের নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন রামবুটান, মালটা, ডুরিয়ান, পিসফল, আপেল, কমলা, এমনকি বিদেশি অনেক আমের জাত যেরকম মিয়াজাকি, বোনাই কিং, কিং চাকাপাত, ব্যানানা, এছাড়াও আরও অনেক আমের জাত আমাদের নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে যদি আমরা এখন একটা ফল তুলে দেখাই যে আসলে গাছের ফলগুলো কেমন হয়েছে, আসলে এখনও মাংস হয়নি, তবে ফলগুলো আপনাদের তুলে দেখালে আপনারা বুঝতে পারবেন যে ফলগুলো কেমন হয়েছে বা কি অবস্থায় রয়েছে। দেখেন ফলে মোটামুটি মাংস ধরাইছে, আর এটা সম্পূর্ণ লিচুর মতো দেখতে। যারা এই চারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন এবং এই মুহূর্তে যারা চারাগুলো নিতে চাচ্ছেন বাংলাদেশের চৌষট্টিটি জেলায় চারাগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমাদের নার্সারি ভিজিট করলে ফল সহ চারা দেখে এবং ফল দু একটা চেক করেও নিতে পারবেন যে ফলের সুস্বাদ এবং গুণগত মানটা কেমন। এবং আমাদের দেখেন গাছে প্রচুর পরিমাণে কলম করা আছে, কলমে শিকড় চলে আসছে। আপনারা চাইলে যে গাছে ফল আছে এই গাছেরই কলম সংগ্রহ করতে পারবেন আমাদের নার্সারি থেকে। তো আর বেশি দেরি না করে যোগাযোগ করুন মৌসুমী নার্সারি, ঠিকানা পাংশা থানা, রাজবাড়ী জেলা, mobile number zero one seven double one five seven zero seven eight six. তো আপনারা দেখতে পাচ্ছেন গাছটি কত সুন্দর, মানে আপনার মনোমুগ্ধকর একটা গাছ। আমাদের নার্সারিতে এরকম আরও অনেক গাছ রয়েছে, আপনারা চাইলে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ফলসহ শুধু লংগানের গাছই নয়, আরও অনেক গাছ রয়েছে যেগুলো আপনারা ফলসহ সংগ্রহ করতে পারবেন আমাদের নার্সারি থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা ফলসহ চারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের নার্সারিতে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।